কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন, ঠিক আছে? আর কেউ আমাকে ভিডিও বা অ্যাড করতে চাইলে আমি অ্যাড ইনভাইট দিয়ে দিছি, তো আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন সবাই। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আছি আপনাদের দোয়ায়। তো এখন কথা হচ্ছে কি, আমাদের এখানে হচ্ছে এমারতে আগামীকাল ন্যাশনাল ডে, সবাইকে ছুটি দিছে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। যারা আমার এই লাইভ দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Welcome to live chat. Guide your privacy, abide by our community guidelines. তো এখানে গাইডলাইন রুলস মানতে বলছে। তো বিশেষ করে একটা কথা বলতে যাচ্ছি কি, আমার একটা সুন্দর। कैसे हो भाई, कैसे हो? ठीक है। हाँ भाई, आप बहुत अच्छा हो। आप कैसे हो? তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আমার লাইভ লাভ ক্রিয়েট করেন সবাই, লাভ ক্রিয়েট করেন। লাভ ক্রিয়েট করলে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। অনেক সব ব্যস্ততা।
আমার জীবন গেল ভুলে ভুলে হইয়া পিরিতি। মরণ আমার দেখে রাখিও সাথী। সুয়াসানে পাখি আমার, সুয়াসানে পাখি, আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি? সুয়াসানে পাখি আমার, সুয়াসানে পাখি, আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি করা ছিলাম মাখামাখি। তুমি আমি জনম গড়া ছিলাম মাখামাখি। আজ কেন চলে গেলে আরে লইয়া তাকি পাখি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? জীবনে শুরুতে আমারে মরণের আমার কি অবস্থা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো কে কোথা থেকে দেখতেছেন?
ও চাঁদ কেন আসে না আমার ঘরে, কেন আসে না আমার ঘরে? এই অভিমান আজ তো বলিনি, অভিমান আজ তো বলিনি, আসবে কিনা সে ফিরে। চাঁদ কেন আসে না আমার ঘরে, কেন আসে না আমার ঘরে? হ্যাঁ দাদা, কি অবস্থা? হ্যাঁ, ভালো, ভালো। কে কোথা থেকে আছেন একটু জানান। এই লাইভ করার মধ্যে যদি এরকম অবস্থা হয়, এত সাবস্ক্রাইবার, তুমি কি আমার কাজটা দেখতেছেন? হৃদয় ভাই, ভাই, সোহেল ভাই কই? সোহেল ভাই কি আজকে ব্যস্ত নাকি? সোহেল ভাইকে দেখা যাচ্ছে না। সোহেল ভাই কই? ও, আসলে লাইভ করলে আপনার মানে ওয়াচ টাইমটা আপনার বাড়তে থাকে, ঠিক আছে, পয়েন্ট বাড়তে থাকে। ডেইলি ডেইলি লাইভ করলে বেশি, পঁচিশ, আপনি যত বেশি লাইভ করতে পারেন তত বেশি বাড়বে। লাইভ যত বেশি করতে পারেন, টাইমটা মিলাতে হবে, টাইম বরাবর টাইমে লাইভটা। কালকে রাতে time to time লাইভটা করলে হয় কি, তাহলে আপনার ওয়াচ টাইমটা বাড়বে।
তো একবার জিজ্ঞেস করছে, ভাইয়া আমার ভিউ কমে যাওয়ার কারণ। ঠিক আছে ভাইয়া, ভিউ কমে যাওয়ার কারণ হচ্ছে আপনার 90 দিন পার হয়ে গেলে ওই ভিউটা মাইনাস হয়ে যায়। ঠিক আছে, 90 দিন ভিতর আপনাকে অবশ্যই 90 দিনের আগে আপনাকে এগুলা কি করতে হবে, পূরণ করতে হবে। আরেকবার জিজ্ঞেস করছিল, ভাইয়া অ্যাপ্লাই কিভাবে হবে? অ্যাপ্লাই ভাইয়া, অ্যাপ্লাই আপনাকে ওয়াচ টাইম 4000 ওয়াচ টাইম এগুলো পূরণ করবেন, 10 মিলিয়ন ভিউ ডান করবেন, তারপরে আপনার একটা যে নেক্সট মাইলস্টোন যেটা আছে, মাইলস্টোনে আপনি ক্লিক করলে, ক্লিক করার পরে আপনার ওইখানে লেখা থাকবে অ্যাপ্লাই, অ্যাপ্লাই। ওইটার মাইলস্টোন চলে যাওয়ার পরে যেটা লক থাকে, লকটা <clears throat> চলে যাবে। লকটা খুলে গেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে ওখানে যা যা খুঁজে আপনার ওইটা ওইটা দিতে হবে, ঠিক আছে? যেটা খুঁজবে ওইটা দিতে হবে অবশ্যই। তো দাদা, কি করলে বিয়ে হয়? যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, যারা নতুন আছেন তারা কি করবেন জানেন? সবসময় গ্রিন ভিডিও বানাবেন। ভিডিও বানালে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আরেক দাদা প্রশ্ন করছিল আমাকে, ভাইয়া আমি কিভাবে লাইভে আসতে পারবো? হ্যাঁ ভাইয়া, আপনি লাইভে আসতে পারবেন। লাইভে কিভাবে আসবেন? লাইভ করতে হলে আপনাকে সাবস্ক্রাইবার হলে আপনি লাইভে আসতে পারবেন। 50 জনের আগে যদি আপনি হয়ে যান, তাহলে আপনি যত বেশি গ্রিন ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও ছাড়বেন, তাহলে দেখবেন তত বেশি কমে হয়ে গেলে আপনি লাইভটা করতে পারবেন। তো যারা বেশি বেশি গ্রিন ভিডিও ছাড়বেন, গ্রিন ভিডিও, শর্ট ভিডিও আপনি বানান, না হলে গিয়ে আপনি ভিডিও বানান, দেখবেন আপনি একটু পরে, একটু পরে আপনি যদি মনে করেন যে 50 জন পার হয়ে গেছেন, তাহলে অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়তে থাকবে, সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। তো আরেক দাদা প্রশ্ন করছিল, দাদা টাইম মেনটেন করতে হয় কিনা? হ্যাঁ ভাইয়া, অবশ্যই টাইম। আর প্রত্যেকদিন ম্যাক্সিমাম আপনি যত বেশি লাইভ করতে পারবেন, তত বেশি আপনার।
প্রত্যেকদিন করতে হবে, এভরিডে এভরিডে। সবাই লাভ ক্লিক করেন, ঠিক আছে? ভালো ভালো প্রশ্ন করেন, কমেন্ট করেন, লাভ ক্লিক করেন, তাহলে অবশ্যই আপনাদের দেখি আমার সাবস্ক্রাইব বন্ধুরা কই, আপনারা কই, আপনাদের দেখতেছি না। অনেকে লাইভ দেখে কিন্তু কেউ লাইক লাভ ক্রিয়েট করে না, ঠিক আছে? লাইক করে না, লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, লাইভ দিয়ে দেন, লাইক দিয়ে দেন, ঠিক আছে? কমেন্ট করেন, কমেন্ট করেন। ভাইয়া কে দেখতেছেন, আপনার নাম কি ভাইয়া? আইডি থেকে একটু ঘুরে আসতেন। হ্যাঁ ভাইয়া কমেন্ট করেন, সমস্যা নেই। আপনারা দেখতেছেন আমার লাইভ আবার চলে গেছে, ঠিক আছে? আসে আর যায়, আসে আর যায়, মনে হয় সবাই ব্যস্ত, আসে আর যায়। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সময়ের জন্য লাইভ আসতে পারি। ভাইয়া কে দেখতেছেন? আপনার লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করেন। আপনার নামটা কি করা? কি আপনার নামটা? কথা বলে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।